হায় হায় রে, মিরপুর দশ ফ্লাইওভারের উপরে দেখেন আগুন লাগাই দিছে দুর্বৃত্তরা। কি দরকার আছে দেশের এই সম্পদ নষ্ট করার? আন্দোলন হবে মানববন্ধনে বা সহিংসতা ছাড়া। রাষ্ট্রের বিরুদ্ধে কেউ কখনো কিছু করে কিছু সম্ভব হয়নি, কোনো দেশেই না। নিজ দেশ, একটা দেশ আগাইতেছে বা একটা জায়গা যাইতেছে, এই অবস্থা দেশে একটা অরাজকতা। আরে কোটা আন্দোলন তোরা কর, অসুবিধা কি? এটা সমস্যা না, ন্যায্য পাওনা যেটা ওটার আন্দোলন করাটা সঠিক, আমি এটা সঠিক মনে করি। কিন্তু এই যে দেশের সম্পদ জ্বালায় পড়ে লাভ হয়েছে কি? এটা কি দেশের ক্ষতি না? এত টাকা নষ্ট করে এই যে ওই যে মেট্রো রেল যাইতেছে, কি যে ফাইজলামি এগুলো দেশে শুরু হয়েছে আল্লাহ জানে। এক শ্রেণীর লোকেরা এখন ফায়দা হাসিল করতে আছে জ্বালা পোড়া করে, তো মাইন কেসিবে পড়ে যাবে সাধারণ পাবলিক। ওই দেন কিভাবে দৌড়ান দিছে পুলিশ। এরা কি সব ছাত্র? এনে সব দলের লোক ঢুকে গেছে এখন, এখন পার্টিগত লোক ঢুকে গেছে। এখানে ছাত্র সবাই না, যারা ছাত্র ছিল, যাদের দাবি ছিল ন্যায্য, তারা একমাত্র ছাত্র ছিল, আর এরা সব হইলে এখন আম পাবলিক।